এখানে আসাটাও রিস্ক, পিছনে উপরে দেখি এগুলো কাঠের, এগুলো ভেঙে পড়লে যার উপর পড়বে সে is dead হয়ে যাবে।
পাশে একটা সিঁড়ি আছে, সিঁড়িটা দিয়ে উঠে দেখি, ওয়াও, ভূত বের হবে নাকি আবার? ভূত বাংলো, অনেকটা উপরে উঠা যায়।
ভিউ নেওয়ার আগে দূর থেকেও ভিউ নেওয়াটা সব থেকে ভালো, কারণ দূর থেকে দেখতে আসলাম। এখান থেকে আমার পিছনে সেই রাজা টঙ্কনাথের রাজবাড়ি রানীশংকৈল আমার পিছনে, আর আমি দূর থেকে একটু ভিউ নিতে আসলাম আর কি।
এই হচ্ছে সেই দূর থেকে ভিউ নিলে যতটুকু আর কি দেখাতে পারতেছি অতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটাই হচ্ছে সেই রাজা টঙ্কনাথের রাজবাড়ি।
রানীশংকৈল রাজবাড়ি যাওয়ার জন্য প্রথমে আসতে হবে আটগ্যালারিতে। আমি এখন আটগ্যালারিতে অপেক্ষা করতেছি, কারণ এখানে একটা কিংবা একটা বাস কিংবা একটা পাগলু নিতে হবে। আমাকে পীরগঞ্জ যাব, পীরগঞ্জ যাওয়ার পর আমি আপনাদের সাথে আরো কিছু শেয়ার করতেছি, কারণ এখন আমি আছি আটগ্যালারি।
পীরগঞ্জের ভিউ।
আমি এখন আছি পীরগঞ্জে আর যাব রানীশংকৈল রাজবাড়িতে, তার জন্য পীরগঞ্জে নেবে এখন যাচ্ছি আমি রানীশংকৈলের দিকে উদ্দেশ্য। যাচ্ছি রানীশংকৈল রাজবাড়ি। আর এখন আমি একটা পীরগঞ্জে আসার পর একটা অটো নিলাম রানীশংকৈল যাওয়ার জন্য, কারণ এখানে একটু সামনে এসে অটোটা নিলাম যেন আমার যেতে সুবিধা হয়। আর আমি নামবো ডাইরেক্ট মাদ্রাসার মোড়ে, কারণ সেখান থেকে রাজবাড়ি খুব সহজেই যাওয়া যায়।
কিন্তু মনে হয় নিশাদিন গাড়িটা মোটরসাইকেল
হলো মাদ্রাসার মোড় আর কি। এখান থেকে এই পাশে রাস্তাটা ডাইরেক্ট, এটা গেছে রানীশংকৈল আর এটা গেছে রানীশংকৈল রাজবাড়ি। এখান থেকেই যেতে হবে রানীশংকৈল রাজবাড়ি। আমি এখন নেমে গেছি, সেটা হলো মাদ্রাসার মোড় বলে। রানীশংকৈল রাজবাড়ি এখান থেকে অল্প একটু রাস্তা, প্রায় তিন থেকে চার মিনিট লাগবে যদি হাঁটে যাই। তো আমি এর জন্য হাঁটে হাঁটে যাচ্ছি, কারণ গুগল ম্যাপে দেখলাম একটু হাঁটে গেলেই খুব কাছেই হবে আর কি। যদি আমি একটা অটো নিতাম কিংবা একটা ভ্যান গাড়ি নিতাম তো সর্বনিম্ন দশ টাকা ভাড়া দিতে হতো, কিন্তু আমি একটু হেঁটে যাচ্ছি অল্পতেই।
এই রাস্তাটা গেছে ডাইরেক্ট রানীশংকৈল রাজবাড়িতে।
একাই একাই একটু রাস্তা, তাই হেঁটে যাচ্ছি। তো খুব কাছেই, আমার মনে হচ্ছে খুব কাছে, কারণ গুগল ম্যাপে দেখলাম খুব কাছেই দেখাচ্ছে রানী রানীশংকৈল রাজবাড়ি। তো আর আমি একটা কথা বলি, এখান থেকে টোটালি পীরগঞ্জ থেকে ভাড়া নিল কিন্তু টোটালি পঁচিশ টাকা ভাড়া হয়, কিন্তু আমার কাছে পঁয়ত্রিশ টাকা ভাড়া নিল, কারণ আমাকে একাই নিয়ে আসছে সেই অটোওয়ালা। তাই আমাকে বলতেছে যে দাদা দেখেন আমি আপনাকে একাই নিয়ে আসলাম, এর জন্য প্লিজ দশ টাকা তো ভাড়ায় বাড়াই দেন। তো আমি আর কি বলবো, মানে আমি এমনি দূর থেকে আসছি, তাই দশ টাকা তাকে বাড়াই দিলাম, যতটুকু পারি তাকে দেওয়া।
কাছেই চলে আসছি সেই রানীশংকৈল রাজবাড়ির খুব কাছে।
শেষে পৌঁছে গেলাম। আমার সামনেই সেই রানীশংকৈল রাজবাড়িটি, সেটা হচ্ছে টংকনাথ রাজবাড়ি।
দেখতেছেন সেই রাজা টংকনাথের রাজবাড়ি। চলুন ভিতরে যাওয়া যাক, দেখব সেই রানীশংকৈল রাজবাড়িটি। ছবি তুলি আর না তুলি, ভিডিওতে রেকর্ড হয়ে তো থাকবে। এই হচ্ছে রানীশংকৈল রাজবাড়ির গেট, কিন্তু পুরোটা খোলা। মেন গেট ছিল ওটা মনে হয়, এখন করে দিয়েছে এটা প্রাচীর দিয়ে। যেতে থাকি রানীশংকৈল রাজবাড়ির দিকে। প্রাচীন একটা রাজবাড়ি। এ পাশে মনে হয় গেট না, গেট এই পাশ দিয়ে ভিতরে প্রবেশ করি। এই প্রাচী, এই পাশে একটা সিঁড়ি আছে, সিঁড়িটা দিয়ে উঠে দেখি। ওয়াও, ভূত বের হবে নাকি আবার? ভূত বাংলো, অনেকটা উপরে উঠা যায়। ও মাই গড, এ পাশে সিঁড়িটা আবার এটা গেছে ভেঙে, হয়তো এই পাশ দিয়ে ওদিকে যাওয়া যেত উপরে ওঠার জন্য।
এখান থেকে এটা আর উপরে ওঠা যাচ্ছে না, কারণ আর উপরে উঠতেও পারবো না, কারণ ওই পাশে মনে হয় ওটা হাঁটা চলাচল করা যাবে, কিন্তু এদিকে সিঁড়িটা একটু ভেঙে গেছে। এখানে কি করার আছে, যতটুকু পারলাম একটু দেখাইলাম। এখানে ওঠার জন্য এদিকে দেখো, এইদিকে ওই পাশে ওটা মনে হয় যাবে ওঠা বসা। আর এটা হলো সিঁড়ি ছিল, আগের সিঁড়ি। এই হচ্ছে অবস্থা। এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে দেখি এদিকে যাই। অনেক প্রাচীন তো সেটা, এগুলা গেছে ভেঙে সব। বলার কি আছে, এখানে অনেক মানুষজন দেখতে আসতেছে, এটাই আর কি বলবো। আমিও দেখতে আসলাম, দেখে ভালো লাগছে। অনেক প্রাচীন সেই রাজা টঙ্কনাথের রাজবাড়ি। এই পাশে আবার একটা সিঁড়ি ছিল, সেটা লোহার বোঝা যাচ্ছে। ও মাই গড, লোহাগুলো তো সিঁড়ি ছিল আগের ডে, সিঁড়ি, সিঁড়ির জন্য। রানীশংকৈল রাজবাড়িতে এসেছি, পুরোটা না ঘুরে দেখলে হয়। এই পাশে হচ্ছে সেই রানীশংকৈল রাজবাড়ির প্রথম প্রবেশ গেট মনে হয় এটা। এটাও সেই সুন্দরভাবে করে দিয়েছে, এই দিক দিয়ে প্রবেশ করলে বোঝা যাবে। আর এটা কি, এটা হচ্ছে একটা মাটির মানে পানির কুয়া ছিল, এখন নেই আপাতত। দিক দিয়ে প্রবেশ করে দেখি, অনেক প্রাচীন বলে কথা। এই হচ্ছে সেই রাজা টঙ্কনাথের রাজবাড়ি। পুরো রাজবাড়ি ঘুরে দেখলে ভালো লাগবে, কিন্তু অনেকটা প্রাচীন হয়ে গেছে, যেটা দেখে বোঝা যাচ্ছে না। এপাশে দেখুন, এপাশেও অনেকটা প্রাচীন। ছবি তুলবো এমন পরিস্থিতি নেই, জাস্ট ঘুরে দেখতেছি এই আর কি, আর কিছু নেই। পরে তোলা যাবে। পুরোটা ঠিক মতো ঘুরে দেখি, দেখার পর এই পাশে দেখি, এই পাশেও ছিল একটা, এটা মনে হয় মন্দির ছিল। এখানে ভিতরে প্রবেশ করে দেখি কি কি আছে। এটা অনেক প্রাচীন, ইয়ে ইটগুলা ভেঙে ভেঙে আছে সব কিছু। কি ছিল আসলে সেটা বুঝতে বোঝা যায় না কি ছিল এটা।
আসলে এটা বুঝতে পারিনি, এখানে আসাটাও রিস্ক। পিছনে উপরে দেখেছি এগুলো কাঠের, এগুলো ভেঙে পড়লে যার উপর পড়বে সে is dead হয়ে যাবে। কোনো জিনিসের ভিউ নেওয়ার আগে দূর থেকেও ভিউ নেওয়াটা সব থেকে ভালো, কারণ দূর থেকে দেখতে আসলাম। এখান থেকে আমার পিছনে সেই রাজা টঙ্কনাথের রাজবাড়ি রানীশংকৈল আমার পিছনে, আর আমি দূর থেকে একটু ভিউ নিতে আসলাম আর কি। এই হচ্ছে সেই দূর থেকে ভিউ নিলে যতটুকু আর কি দেখাতে পারতেছি অতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটাই হচ্ছে সেই রাজা টঙ্কনাথের রাজবাড়ি। তো এই পাশে কি ছিল সেটা বলতে পারবো না, এটা ছিল সেই রাজবাড়িটা। তো অনেক প্রাচীন কিংবা অনেক পুরাতন। অনেক মানুষ দেখলাম এসেই, অনেক মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসতেছে, তাই আমিও আসলাম। সূর্যের আলোটা বেশি লাগতেছে। আসলে আর বেশিক্ষণ থাকবো না, এখান থেকে চলে যাব। রাজা টঙ্কনাথের রাজবাড়ি দেখা শেষ। আর আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, সেটি হচ্ছে রাজা টঙ্কনাথের রাজবাড়িটা দেখতে আসতে পারেন, নাও আসতে পারেন। এক কথা কি, একটা যে কোনো রাজবাড়ি দেখলেই হয়ে গেল, সবই একই। ঘুরে দেখা শেষ। আর এখন যাব বাড়ির দিকে আর কি, বাড়ি চলে যাওয়ার। রাজবাড়ি দেখা শেষ। জানি না ভিডিওটা কেমন হবে, কারণ ভিডিওটা তো সুন্দরভাবে করতে পারিনি, কারণ জায়গায় জায়গায় অনেক সমস্যা হয়েছে, যার কারণে ভিডিও করতে পারিনি। যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর